দেখুন প্রথম কথা হলো যে এটা আমাদের দেশ আমরা সবাই এ দেশের মানুষ প্রত্যেকটা অনুষ্ঠানের সমভাগিদার হতে পারে এখন হিন্দু সম্প্রদায় তাদের দুর্গাপূজা পালন করছে বাট আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা শুধু ওনাদের ধর্মীয় উদযাপনই নয় যেখানে আমরা সবাই সমভাবে উদযাপন করি সেই দৃষ্টিকোণ থেকে যেভাবে হচ্ছে আমি সবার সাথে জানলাম এবং আমি খোঁজ রাখছি সুন্দরভাবে উদযাপন হচ্ছে এবং সামনের যে সময়টুকু আছে আমার ধারণা যে একদিনই আছে এটা সুন্দরভাবে পরিসমাপ্তি হবে আপনি যে প্রস্তুতি করলেন এত সুন্দরভাবে কিভাবে হচ্ছে এটাই তো হওয়ার কথা তাই না সুন্দরভাবে হবে সুস্থভাবে হবে সেটাই স্বাভাবিক তারপরেও আমাদের যারা বেসামরিক প্রশাসন আছে পুলিশ প্রশাসন আছে আর্মি ডেপ্লয়েড আছে সবার সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল যাতে করে নির্বিঘ্নে অনুষ্ঠানটা উদযাপন করা যায় অনুষ্ঠানের আগেই আমরা পর্বনের আগেই আমরা সমন্বিত পরিকল্পনা করেছিলাম এবং সেভাবেই আগাচ্ছে সো যার ফলে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত বড়ো কিছু হয়নি এবং আশা করি সামনেও হবে না সুন্দরভাবে আমরা শেষ করতে পারি আগামীকাল তো বিসর্জন হবে এবং একটা মন্ডত আমি এই প্রশ্নের উত্তর আমার জানা নেই এটা আমি আমাকে জেনে উত্তর দিতে হবে যেটা দেখি যে দশমীর দিনে বিসর্জন হয় এরপরেও যদি ওনাদের ধর্মীয় অনুযায়ী পরের দিন করতে চান আচ্ছা ওনারা বললেন যে নেই আমরা আমরা থাকবো উপস্থিত থাকবো যেভাবে আমরা নিরাপত্তা বিধান করছিলাম সেটাও খুব একটু দেরি হলেও আমরা থাকবো আশা করি আপনাদের সবাই মিলে আমরা সবাই মিলে একটা গর্ব করতে পারবো যে গতবারের মতো এবারও আমরা সুন্দরভাবে পূজাটা শেষ করতে পারলাম এটার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন সবাই মিলে যদি করি তবে ভালো কিছু করা সম্ভব কতজন সেনাবাহিনী এক্সাক্টলি একটা জায়গায় কতটুকু আছে এটা বলা মুশকিল সব জায়গায় আছে ছড়িয়ে ছিটিয়ে আছে যেখানে হ্যাঁ অবশ্যই যেখানে যতটুকু প্রয়োজন সেভাবে আমাদেরকে প্ল্যামে আছে ধন্যবাদ ভালো থাকবো ধন্যবাদ